আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন শীতকালীন একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, সেটা হলো geyser. আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি আজকে আপনাকে কি দেখাবো, সেটা হলো geyser. আমি গিজারের পিছনে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো miyako ব্র্যান্ডের 25 লিটারের geyser। এটা আপনার 24 ঘন্টা পানি গরম থাকবে। যদি আপনি একবার পানি গরম করেন 24 ঘন্টা আপনার পানি গরম পাবেন, কখনোই আপনার পানি ঠান্ডা হবে না। এটার কোয়ালিটি হলো খুবই মানসম্মত এবং miyako ব্র্যান্ডের পার্সোনাল লাইফ পাবেন, 5 বছরে পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরে পাবেন সার্ভিস। 5 বছরে পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরে পাবেন সার্ভিস। আর যদি আপনি পানি একবার গরম করেন তাহলে আপনার পানি 24 ঘন্টায় গরম থাকবে। সাথে আরেকটা আছে, এই যে এটা হলো 20 লিটারের geyser, মিয়াকোরই সেম ব্র্যান্ডের 20 লিটারের geyser, এটাও সেম 24 ঘন্টা পানি গরম থাকবে। আর থাকবে 5 বছরের পার্টস রিপ্লেসমেন্ট আর 10 বছরের সার্ভিস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি মালটা নিতে করতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আমরা এটা রেগুলার প্রাইস,
হ্যাঁ, দামটা বলতে চাইলেন, দামটা তো বললেন না প্লিজ।
এই যে আমি আপনাকে দামটা বলে দিচ্ছি, এটা হলো 25 লিটার আর এটা হলো 20 লিটার। আর আমাদের 20 লিটার,
আর এখানে আপনার টেম্পারেচার মনে হয় শো করবে নাকি এখানে কত পর্যন্ত?
হ্যাঁ কতটুকু আপনার পানির প্রেশারটা, আসলে এগুলো আপনার যদি ফলসার দিয়ে লাগান তাহলে কিন্তু এগুলো আসলে দেখার কোনো সুযোগ থাকে না বা দেখা হয় না। আর যদি আপনি বাথরুমের ভিতরে লাগান সেক্ষেত্রে আপনি এগুলো দেখতে পাবেন, যেগুলো পানির আপনার কতটুকু প্রেশার আছে সেই প্রেশারটা আপনাকে জায়গায় রিসেট করে দিবে, দেখা দেবে।
ও, পানি প্রেসারটাও করে দেখা যাবে।
আর এই যে এটা হলো আপনার কন্ট্রোলার, আপনি চাইলে ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সবকিছু একদম সিস্টেম আছে আপনার জায়গায়। আর আপনার এটা হলো 20 লিটার, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 14,500 টাকা। সে জায়গা থেকে আমরা
ভাই আমরা তো বলছেন ডিসকাউন্ট দেবেন, আপনি ডিসকাউন্টের ব্যাপারটা বলে ফেলেন।
আমি ডিসকাউন্টের ব্যাপারটা অবশ্যই মাথায় রাখছি, সেজন্য তো এই শীতকালে গরম অফারটা নিয়ে চলে আসলাম। আমরা এই 14,500 টাকার মালটাই আপনাদের গরম অফার দিলাম মাত্র 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট, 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 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি মাত্র 9,500 টাকা। যদি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মালটা রিসিভ করতে চান অবশ্যই আমাদের ভিডিও নাম্বার যোগাযোগ করবেন। আর এটা হলো 25 লিটার, এটার আমরা রেগুলার প্রাইস হলো আপনার 16,500 টাকা। 16,500 টাকা হলো আমাদের রেগুলার প্রাইস। সে জায়গা থেকে আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, সেম ডিসকাউন্ট দিচ্ছি, 5,000 টাকা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা মাত্র 11,500 টাকা। 11,500 টাকা আমরা এই মালটা রাখতেছি। বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনারা 25 লিটার miyako মালটা রিসিভ করতে পারবেন। এছাড়াও আসলে অনেক স্যাম্পল আছে, অনেক ভিতরে আমাদের অনেক কালেকশন আছে, যেগুলো আছে যেমন 25 আছে, 30 আছে, 36 আছে।
30 লিটারটার দাম কত রাখা যায় ভাইয়া?
30 হাজার দাম রাখা যাবে। আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 18,500 টাকা, আমরা সে জায়গা থেকে আরো ডিসকাউন্ট করে দিব 5,000 টাকা। সে জায়গাতে দাম পড়বে আপনার 13,500 টাকা আমরা প্রাইস পড়বে 30 লিটার দাম। আর আমাদের 40 লিটার আছে, আর আছে 50 লিটার, 50, 60।
40 লিটারটা কত ভাইয়া?
40 লিটার প্রাইস পড়বে আপনার 18,500, সে জায়গা থেকে 5,000 টাকা ডিসকাউন্ট। 50 লিটার দাম পড়বে 19,500, সে জায়গা থেকে 5,000 টাকা ডিসকাউন্ট। একদম শীতকালীন গরম অফার। যে geyser টা নেবেন আমাদের কাছ থেকে, সে জায়গা থেকে রেগুলার প্রাইসের থেকে আপনার কম করে হলেও 5,000 টাকা ডিসকাউন্ট আমরা আপনাকে দিচ্ছি। যারা আপনার নিতে চান অবশ্যই আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন। ওকে রিয়াজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আর সবচেয়ে বড় কথা, এটা ইম্পর্টেন্ট হচ্ছে ফিটিং এর ব্যাপারটা। এটা কিন্তু যে কেউ ফিটিং করতে পারবেন। আমাদের ফিটিং করার জন্য আলাদা ব্যবস্থা আমরা দেখাই দিব এবং আপনারা যাদের লাগবে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সবকিছু সুন্দর মতো আপনাদের বুঝাই দিব। আর এর পাশাপাশি আমাদের কাছে অনেক ফিল্টার আছে, আমাদের নেক্সট ভিডিও ফিল্টারের হবে, প্লাস ওভেন আছে আমাদের, ওভেনের হবে, এই সম্পূর্ণ আমাদের কাছে পাবেন।